ছয়টা, বারোটা, আঠারোটা, চব্বিশটা যা লাগে দিয়ে এগুলো পার পিস একশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আর একটা আছে খুবই সুন্দর, এটাও এটা পার পিস একশো করে, ছয়টা ছয়শো।
ওকে ওকে দেখি। ওয়াও,
এটা হচ্ছে, এটা খুবই সুন্দর, এটা পানি লাগলে আপনার সাদা হবে, আবার শুয়ে গেলে এরকম কালার হবে।
আচ্ছা এটা হচ্ছে ওয়েটলেস Glass.
এই দেখেন ওয়েটলেস, খুবই সুন্দর গোল্ডেন করে, এই দেখেন এটা টেম্পার Glass, হ্যাঁ জগও পাওয়া যায়, এই গোল্ডেন কালার জগও আছে পাওয়া যায়।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু জগও পাওয়া যায়। আচ্ছা, যারা জগ সহ নিতে চান তারাও কিন্তু পারবেন।
এই একটা মডেল আছে, এই দেখছেন ডায়মন্ড ক্রিস্টাল, এই এগুলো আড়াইশো টাকা করে পার পিস।
অনেক সুন্দর, সম্পূর্ণ ওয়েটলেস এবং হিট প্রুফ।
এটা হ্যাঁ এটা হিট করে, এটা আপনার চুলায় বসাইয়া একটা আপনার জালি বসায়া সরাসরি কফি, চা, গরম দুধ, আদর সব কিছু করতে পারবেন।
পানি, চা, ইচ অ্যান্ড এভরিথিং এগুলো ওয়েটলেস।
এটা আপনার যত হিট দেন এগুলো।
এবং
আপনার এই হিট করুক, টিপটও আছে হইলে আপনি দিতে পারেন। এটা ফায়ার করুক, ফায়ার করুক, ফায়ার করুক।
এই যে এগুলো হচ্ছে, এগুলো এগুলো কিন্তু হিট প্রুফ।
এটা আপনি চুলায় বসে আপনি চা, কফি, পানি সব কিছু করতে পারবেন, কিছু হবে না।
হুম, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এগুলো রাইস, রোস্ট, কারি, এত যে সব কিছু দিতে পারবেন।
মানে এটা বেসিক্যালি রাইস টাইসের জন্য ইউজ করা হয়।
এটা হ্যাঁ তিন লিটারে এটা কারিও দিতে পারেন, গরু মাংসটা দিলে খুব ভালো লাগে। দেখেন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। সামনে যেহেতু ঈদ উল আজহা একেবারে সন্নিকটে, সো আমরা কি করি সচরাচর ঈদ উল আজহাটা হচ্ছে আত্মত্যাগের একটা মাস বা আত্মত্যাগের একটা দিন। তো আমরা কিন্তু অনেক বেশি রান্না বান্না করে থাকি, মানে কোরবানি ঈদটাতে, বিশেষ করে কোরবানি ঈদটাতে মেহমানের কিন্তু একটা ঢল পড়ে যায় আলাদা, ঠিক আছে? তো এই যে আমরা রান্না বান্না করব, মেহমানদের আপ্যায়ন করব, এগুলোর জন্য আমাদের কি লাগবে? যারা অনেক শৌখিন তারা কিন্তু আপনারা এই টাইপের এই কোয়ালিটির জিনিসগুলোই বেছে নেন। তো আজকে আমি আমার দর্শকদের কিছু মানে রিকোয়ারমেন্ট ছিল যে আপু সিঙ্গেল কিছু Plate দেখান, সিঙ্গেল কিছু Glass দেখান, তারপরে কিছু Serving dish দেখান। সো আমি কিন্তু আপনাদের পছন্দের সেই জিনিসগুলো নিয়ে হাজির হয়েছি আলমগীর ট্রেডার্সে। হুম, শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। দোকান নাম্বার হচ্ছে তিনশো তিপ্পান্ন, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ, পনেরো নং গলি, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। এখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু ডিরেক্ট কলে ভাইয়াদেরকে পাবেন না। আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। ওকে, সো আজকে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো এবং সেজন্য আমাদেরকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে নজরুল ভাই। নজরুল ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি জি আজকে দেখাবো পানির Glass, তারপরে জগ, তারপরে কারি ডিশ, Serving dish দেখাবো ক্রিস্টালের, খুবই সুন্দর সুন্দর আইটেম ঈদ কালেকশন আসছে আপনার, এটার জন্য খুবই সুন্দর।
তো অনেক হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সব লেটেস্ট কালেকশন আসছে?
হ্যাঁ নিউ কালেকশন। জি
আচ্ছা, যেহেতু আত্মত্যাগের মাস, সামনের মাস কোরবানির, ওটা হচ্ছে মানে আত্মত্যাগ, আর রমজান হচ্ছে সংযম।
জি মানে ঈদ কুরবানি ঈদ, হ্যাঁ সবাই, হ্যাঁ রমজান চলে গেছে, রমজান চলে গেছে আর কুরবানি ঈদ, বছরে দুইটা ঈদ।
তো আর আমি এখন বলতে মানে যেটা আপনাকে কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম যে আমরা কোরবানি দেই ত্যাগের জন্য, তো মানে এই যে প্রোডাক্টগুলো আজকে যে প্রাইসগুলো দিবেন সেগুলো কিরকম থাকবে?
জি জি হ্যাঁ এটা দিব অফার প্রাইস দিব আজকে, আপনি ঈদের জন্য অফার প্রাইস থাকবে আপনার, বিশেষ করে।
মানে অফার প্রাইস থাকবে, মানে ঈদের ঈদ ঈদ স্পেশাল,
জি জি থাকবে, হ্যাঁ ঈদের উপলক্ষে, হ্যাঁ ঈদের উপলক্ষে স্পেশাল আপনার অফার প্রাইস থাকবে আমাদের।
মোটামুটি সবাই যাতে কিনতে পারে।
সবাই কিনতে পারে দেন, মোটামুটি সবার বাসা দেন কম বেশি নিতে পারে, এটা এটার জন্য দিব মিনিমাম প্রাইস একবার যতটুকু পারি আমার।
Okay okay, thank you so much.
আর এখন তো সবকিছু তো রেট বাড়তি আপা, সব ডলার বলেন আর্সেল বলেন সব কিছুতে আপনি বলবেন না এটা না এই প্রোডাক্ট না, সব এত জেড সব আইটেমের বেশি।
অনেক বাড়তি সব জায়গায়। হুম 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 হুম
কারণ কি করবো আমরা যেটা যেই টাইমে সেই প্রাইসে দাম বিক্রি করি, হ্যাঁ যতটুকু হ্যাঁ সীমিত লাভ করে, আমি সীমিত লাভ করি, আদার্স এরকম ইয়া না।
তবুও কিছুটা সীমিত লাভ রেখে, হ্যাঁ
আমার এটা আজকে তো অনেক আগের থেকে মোটামুটি আপনার ছাব্বিশ বছর ধরে এই লেগে, ছাব্বিশ বছর ধরে এই কোকারি লাইন বছর, হ্যাঁ আটানব্বই থেকে, তাই হিসাব করেন আজকে হ্যাঁ জি অনেক পরিচয় আমার কাছে ছোট থেকে।
ওকে ওকে, ছাব্বিশ বছর ধরে, তাহলে অনেক বাধা কাস্টমারও ভাইয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। আমার যারা দর্শক আছেন ইনশাল্লাহ যদি আপনাদেরও এরকম কথা কাজে মিল হয়ে যায়, ভাইয়ার রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি কাস্টমার আমাদের এগুলো কাস্টমার ইনশাল্লাহ।
তো ভাই আমরা অনেক প্রোডাক্ট যেহেতু দেখাবো, তো কোনটা থেকে শুরু করবো ভাই বলেন?
গ্লাসের থেকে শুরু করি, তাই পানি থেকে আপনি তো ঈদ আসতে আসতে গেলে ঈদের সময় তো পানি খাবে একদম এই সিম্পলের ভিতরে, এই দেখ পাঁচ কোনা, এটা হাত ঢোকায় পরিষ্কার সবকিছু হ্যাঁ এত প্রচুর লাগে পানি তো বারো মাসও লাগে, তাও আপনার সব সময় কি লেগে এটা গেস্ট আসলে তো আপনি একটা প্লাস্টিক বা কিছুতে দিতে পারবেন না, বোতলে দেওয়া যাবে না, Glass লাগবেই আদার্স।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমার রিকোয়ারমেন্ট ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় শুধু পানি খাই ভাই, ভাই মানে বারো মাসে পানি তো, পানি ছাড়া মানুষ বাঁচে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা Glass এখানে কে দেখে আমি আমাকে একটু দেন।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এটা, এটা বাংলাদেশি আপনার কাচের ভিতরে, এগুলা পার পিস পরে একশো টাকা করে, ছয়টা ছয়শো টাকা।
এটা হচ্ছে Glass, এটা ক্রিস্টালের না? আচ্ছা আচ্ছা, এই গ্লাসগুলো মানে কোন কোম্পানির?
এটা হচ্ছে আপনার ইয়া নাসির কোম্পানি, নাসির গ্রুপের।
নাসির, নাসির গ্রুপ তো অনেক ভালো, অনেক অনেক বড় কোম্পানি।
জি হ্যাঁ অনেক বড় কোম্পানি নাসির গ্রুপ। এগুলা কাঁচামাল কোনো আমার বাংলাদেশে হয় না, এগুলা চায়না হয়, চায়না থেকে কাঁচামাল এনে এরপরে Glass বানায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা টেকসই ভালো।
আচ্ছা, এগুলো ছয়টা কত?
এটা পার পিস একশো করে, ছয়টা ছয়শো টাকা ফিক্স একদম ফাইনাল, এগুলা ছয়টা ছয়শো।
মানে এটা কি ফিক্সড? ওকে ডান, এটা আমরা সরিয়ে ফেলি।
জি এটার ভিতরে আরো ডিজাইন আছে আপনি, খুবই সুন্দর সুন্দর, এই দেখেন আর কয়েকটা ডিজাইন দেখাই।
ওকে,
এটাও পার পিস একশো করে।
এখানে আচ্ছা একশোর মধ্যে আমরা কয়টা দেখি, মানে পার পিস একশো, ছয়টা নিলে ছয়শো, বারোটা নিলে বারোশো।
হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে ছয়শো টাকা। জি এই যে ছয়টা বারোটা আঠারোটা চব্বিশটা যা লাগে দিয়ে এগুলো পার পিস একশো করে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আর একটা আছে খুবই সুন্দর, এটাও এটাও পার পিস একশো করে, ছয়টা ছয়শো।
ওকে ওকে,
যার যেটা লাগবে স্ক্রিনশট মারে পাঠিয়ে দিলে। এই দেখেন খুবই সুন্দর এক একটা ডিজাইন, আর একটু গ্লাসগুলো মজবুত, টেকসই ভালো রাতের জন্য।
আচ্ছা আচ্ছা, নাসির।
হ্যাঁ নাসির আছে, অলিলা ব্যান্ডের, এই খোদাই করে লাগা আছে, হ্যাঁ অলিলা ব্যান্ডের খুব ভালো ব্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই হুম হুম খুব ভালো ব্র্যান্ড, এগুলো একশো।
তারপরে আর একটা আছে নিচে কাজ করা, খুবই সুন্দর, এগুলো পার পিস একশো করে। আমি বিক্রি হয় দেড়শো, একশো বিশ, একশো বিশ করে আপনার জন্য একদম।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট রাখবেন যে ডিজাইনটা আপনাদের পছন্দ।
হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট। তারপরে একটা প্লেনের ভিতর খুবই সুন্দর, এটাও পার পিস একশো করে।
আচ্ছা, এটাও একশো, এটাও একশো।
হ্যাঁ এটাও পার পিস একশো করে। আপনি বললাম না আজকে অফার প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা, হ্যাঁ তারপরে একটা আছে ডায়মন্ডে, এটা আছে ছটা আটশো টাকা পার পিস, একশো চল্লিশ করে।
না না না, দেওয়া উচিত, কারণ ঈদ এই হুম হুম ছয়টা আটশো, ছয়টা আটশো পার পিস, তাহলে একশো পঁয়ত্রিশ টাকা পড়ছে।
জি ছয়টা আটশো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পড়ে। তারপরে একটা আছে জুস Glass, এগুলো আছে ছয়টা সাতশো টাকা।
ওকে, জুস লাচ্ছি, হুম,
জুস লাচ্ছি শরবত ট্যাঙ্ক কোক দেওয়ার জন্য এটা ছয়টা সাতশো টাকা এটার ভিতর।
ছয়টা সাতশো টাকা।
জি তারপরে আর একটা আছে, এটাও ছটা, হ্যাঁ এটা একটু ছোট, এটা একটু বড়, এটা ছটা সাতশো টাকা, এটা একটু মোটা সাতশো।
ওকে, এরকম জুস Glass আর দেখি, এটা একটু ছোট মেজারমেন্ট, এটাও ছয় ছয়টা সাতশো টাকা। ওকে ডান।
তারপর এটা আছে খুবই সুন্দর, এর ভিতরে আরেকটা দেখাবো, এই যে এটা আছে, এটা খুবই সুন্দর, এটা পানি লাগলে আপনার সাদা হবে, আবার শুয়ে গেলে এরকম কালার হবে।
আচ্ছা, এরপরে এখান থেকে দেখি, ওয়াও,
এটা ছটা বারোশো, দুইশো টাকা পার পিস।
হুম, আচ্ছা, এটা ছয়শো মানে ছয়টা বারোশো, দুইশো টাকা পার পিস।
জি পার পিস দুইশো করে।
এই যে এটা ছয়টা আটশো টাকা, ছয়টা আটশো টাকা।
তারপর এটা আছে ছটা আটশো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পিস। জি তারপরে হ্যাঁ মিনিমাম ভিতরে।
মোটামুটি রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এরপরে দেখাবো ক্রিস্টালের ভিতরে আপনি ইউজিং কোম্পানি, খুবই সুন্দর ক্রিস্টালে। এগুলো আছে পার পিস আপনি তিনশো করে। এটা ক্রিস্টাল অনেক হেভি কলম, ধরেন গ্লাসটা ধর অনেক হেভি কলম, মজবুত, অনেক হেভি ক্রিস্টাল।
পার পিস তিনশো। এটা অনেক হেভি, এটা অনেক ভারী, এগুলো অনেক ভারী। হুম হুম।
এগুলো বাইরে থেকে কিনতে মিনিমাম চারশো বা তিনশো নব্বই টাকা পড়ে।
আচ্ছা, এটা কোন কোন ব্র্যান্ডের?
এটা ইউজিং কোম্পানি, ইউজিং কোম্পানি, এই যে ইউজিং এর মেড ইন চায়না, এই যে এটা চায়না।
এই যে এই যে দেখেন, এই হ্যাঁ, ইউজিং চায়না কোম্পানি।
এটা কলম গোল্ডেন কোম্পানি আছে, তাদের গোল্ড এর ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পার পিস তিনশো করে, ছটা আঠারোশো টাকা। এটার ভিতরে ডিজাইন আছে, এ আর একটা মডেল, খুবই সুন্দর।
ছয়টা আঠারোশো টাকা। এটাও ছয়টা আঠারোশো,
তারপর এটা আছে, এটার ভিতরে একই দাম, এটা ছটা আঠারোশো টাকা,
ছয়টা আঠারোশো। আপনারা জাস্ট স্ক্রিনশট রাখবেন।
খুবই সুন্দর। হ্যাঁ স্ক্রিনশট করে। তারপর এটা আছে ব্লু কালার, এটা পানি দিলে কালারটা চেঞ্জ দেখা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস তিনশো।
এটা পার পিস তিনশো করে, তিনশো করে। তারপর দেখাবো একটা নতুন আসছে গোল্ডেন, আঠারোশো।
ওকে, পার পিস তিনশো মানে ছয়টা কত আসে ভাইয়া? আঠারোশো বলে দিবেন।
হ্যাঁ এই এই দেখেন ওয়েটলেস, খুবই সুন্দর গোল্ডেন করে, এই দেখেন এটা টেম্পার Glass, হ্যাঁ জগও পাওয়া যায়, এই গোল্ডেন কালার জগও আছে, পাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে ওয়েটলেস Glass. আচ্ছা, এগুলোর সাথে কিন্তু জগও পাওয়া যায়। আচ্ছা, যারা জগ সহ নিতে চান তারাও কিন্তু পারবেন।
এই একটা মডেল আছে, খুবই সুন্দর, নতুন আসছে এগুলা।
আচ্ছা, এগুলো প্রাইস
তারপরে এই আর একটা মডেল, এগুলা তিনশো করে পার পিস, ছয়টা আঠারোশো টাকা। এই
মানে প্রত্যেকটাই।
হ্যাঁ প্রত্যেকটা একই দাম, তিনটা ডিজাইন।
আর যারা জগ সহ নিবে ভাইয়া?
এটা জগসহ আলাদা, এটা জগটা আমি দাম বলে দিব, সমস্যা নেই, জগটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর আইসক্রিম কাপ দেখাবো কিছু আপনার কালেকশন।
ওকে ডান।
এই
আইসক্রিম বলেন, ডেজার্ট বলেন, ফালুদা বলেন, হুম যেহেতু ঈদ, ঈদের টাইমে আমরা একটু মিষ্টান্ন, তাও ঈদের জন্য স্পেশাল কিন্তু ভাই আমরা ঈদে এগুলো কেনাকাটা বেশি করি।
আইসক্রিম, ডেজার্ট, ফালুদা, কাস্টার্ড দেওয়ার জন্য এগুলা পার পিস। হ্যাঁ ঈদ আছে সবসময়, এটা বারো মাসে লাগে আপু, ঈদের জন্য না, আদার্স সব সময় আপনার লাগে। হ্যাঁ হ্যাঁ এটা দুইটা ঈদের সময় একটু বেশি, মানে আমাদের যাতায়াত যদি ঘরে না থাকলো তারপর লাগে, পুরানা আছে এরপর লাগে।
হুম হুম কেনাকাটা করি
এগুলা পার পিস একশো করে, ছয়টা ছয়শো।
মাত্র।
দেখেন হ্যাঁ শাপলা ডিজাইন খুবই সুন্দর।
এগুলা কিন্তু অন্যান্য জায়গায় অনেক বেশি হয়ে থাকে।
হ্যাঁ ছয়টা আপনার যার যেটা লাগবে, ছয়টা বারোটা যার।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনারা একটু বাজার সহ বাজার যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
এই একটা আছে, হ্যাঁ জি দিয়ে করে দিলাম। এই একটা আছে খুবই সুন্দর, এই দেখেন এটা আছে একশো, হ্যাঁ এটা হচ্ছে অলিলা ব্যান্ড, এই যে লেখাই আছে কোথায় করে আপনি পার পিস হচ্ছে একশো পঁচিশ করে, ছয়টা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ জি ছয় পিস।
আচ্ছা, এগুলো কোন মানে কোন কোম্পানির ভাইয়া? আচ্ছা আচ্ছা, ছয়টা সাতশো পঞ্চাশ টাকা। ওকে ডান।
তারপর আছে আইস টাইপের, এই যে এটা হচ্ছে আপনার দুইশো করে পিস, ছয়টা বারোশো টাকা।
এটা
এটা পানি লাগলে সাদা হবে, আবার সয়ে গেলে এরকম কালার হবে জি।
ছয়টা বারোশো। ওকে ওকে ওকে, ঠিক আছে।
তারপর দেখাবো একটা ডায়মন্ড ডিজাইন করা, খুবই সুন্দর, এই দেখেন, এই দেখছেন ডায়মন্ড ক্রিস্টাল, এই যে এগুলো আড়াইশো টাকা করে পার পিস, ছয়টা পনেরোশো টাকা।
ওকে, হুম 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 অনেক সুন্দর।
এটা আইসক্রিম, ফালুদা, কাস্টার্ড সবকিছু দিতে পারবে।
ছয়টা পনেরোশো টাকা। হুম আচ্ছা,
তারপরে একটা আছে গোল্ডেন, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
ওয়াও, ফুল,
এটা অনেক কিছু আপনি দিতে পারেন, এটা সাইজটা এত কিউট, মানে আপনার খুবই সুন্দর, যা দিবেন তা ভালো লাগে।
এটা কি ফুলের মতো, মানে খুব সুন্দর একটা ফুল।
এটা ওই ইয়ার চারকোনা ফুলের মধ্যে খুবই সুন্দর আপনি এই দেখেন, এটা পার পিস তিনশো করে, ছয়টা আঠারোশো টাকা জি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়টা আঠারোশো। ওকে, বারোটা চাইলেও নিতে পারবে,
হ্যাঁ ছয়টা বারোটা চব্বিশটা যতটা লাগে, আটচল্লিশটা, যার যেটা লাগে, মিনিমাম ছয়টা, ছয়টা নিচে নেই আমাদেরকে লিখে সেটা।
মানে ছয়টা নিম্নতম নিতে পারবে। হুম হুম ওকে ওকে ডান, ওকে ডান ভাইয়া।
হ্যাঁ তারপর দেখাবে এই যে সার্ভিং ডিশগুলো।
আচ্ছা, আমরা একটু একটু ভাইয়া Glass যখন ওয়েটলেস দেখাইছি, জগগুলোর একটু প্রাইসটা বলে দেই।
হ্যাঁ জি এই যে জগগুলো আছে ওয়েটলেস, এগুলো আছে ওয়েটলেস।
এই যে হ্যাঁ, এটার প্রাইসটা বলেন, কত লিটার এবং প্রাইসটা?
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার হচ্ছে আপনার বারোশো টাকা পড়ে।
হুম, এগুলা কিন্তু সম্পূর্ণ ওয়েটলেস এবং হিট প্রুফ।
এটা হ্যাঁ এটা হিট করে, এটা আপনি চুলায় বসাইয়া একটা আপনার জালি বসায়া সরাসরি কফি, চা, গরম দুধ, আদর সব কিছু করতে পারবেন।
পানি, চা, ইচ অ্যান্ড এভরিথিং করবে। এগুলো ওয়েটলেস এবং এগুলো হিট প্রুফ, এগুলো হুম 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 এগুলো আপনারা ইন্ডাকশন ইনভার্টার রান্না করে পারবেন।
এটা আপনার যত হিট দেন এগুলো আপনি এগুলো হবে হিট করুক, খুবই আর হালকা। হ্যাঁ এই দেখেন না, এটাই যে এটা আবার জুস ছাকতে পারবেন, লেবু শরবত, বেলা শরবত একবারে ছাঁকে আসবে, ছাকা লাগবে না।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভিতরে আপনার রবার গ্যাসকেট দেওয়া আছে, এটা পিপটা ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, দেখি একটু একটু দেখি, আমি আর একটু দেখি।
দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে আপনি অল্প পানি ধরবে, সব কিছু করতে পারবে।
ও ওয়াও, আপনারা চাইলে কিন্তু চাও বানিয়ে সুন্দর করে লিকারটা ছাকা যাবে, দারুণ।
হ্যাঁ এরপরে এই দেখেন পিঁপড়া ঢুকবে না, এটা বারোশো, আর এটা পনেরোশো প্লেনটা, এটা ওয়ান পিস করে এগুলা, এগুলো ওয়ান পিস, এটা পনেরোশো, এটা হচ্ছে One point eight litre.
এটার প্রাইসটা কত বলছিলেন ভাইয়া? বারোশো। এটা কি সিঙ্গেল বলতেছেন? আচ্ছা আচ্ছা, এটা কত কত litre? One point eight litre. আচ্ছা, তারপরেরটা?
জি, তারপর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, মানে আপনার দুই লিটারের কাছাকাছি সেম।
হুম হুম হুম
এটা হচ্ছে পনেরোশো টাকা আপনার।
পনেরোশো।
জি, তারপরে একটা আছে গোল্ডেন করা, খুবই সুন্দর, পুরো আপনার ওই গ্লাসের সাথে ম্যাচিং হবে।
ওকে ডান। তারপরে গোল্ডেন লিটার কত?
এটা হচ্ছে one point eight litre,
One point eight litre price কত ভাইয়া?
one point nine, sorry one point nine, এটা ষোলোশো, ষোলোশো।
One point nine, ষোলোশো।
এটার ভিতরে আরেকটা মডেল আছে, দুইটা মডেল আছে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু দেখে নিই আমরা।
হ্যাঁ এই এই খুবই সুন্দর ইউনিক, দেখছেন আওয়াজটা
আপনারা যারা আমার কাছে রিকোয়েস্ট করেছেন এরকম, মানে এই যে, হ্যাঁ এটা একটু বেশি
মনে হয় একদম টেম্পার বলে, হ্যাঁ একদম ঘন্টা যেরকম।
ঝনঝন ঝনঝন করে। হুম আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা ওয়ান পয়েন্ট নাইন লিটার, মানে আপনি দুই লিটারের কাছে, এটা দাম পড়ে ষোলোশো টাকা পড়ে প্রাইস, ষোলোশো টাকা, ষোলোশো অনলি।
প্রাইস সতেরোশো, ষোলোশো। আচ্ছা আচ্ছা,
তারপরে এই আর একটা আছে, এই যে এটা, এটা গ্লাসও নিতে পারে, আলাদাও যাক না, যার যেটা এটা হুম আলাদা।
এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে সেট মিলিয়ে Glass নিতে পারবেন, ওগুলো আপনারা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের দর্শকের জন্য কিন্তু কম রাখা লাগবে একটুখানি, ডিসকাউন্ট ডিসকাউন্ট করবেন তো ভাইয়া যদি ভাই সেট নেয়?
জি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ ডিসকাউন্ট করে দিতে। জি হ্যাঁ, তারপরে এই হিট করুপ টিপটও আছে, হইলে আপনি দিতে পারেন। এটা ফায়ার করুপ, ফায়ার করুপ, ফায়ার করুপ, এটা আপনি চুলায় বসে আপনি চা, কফি, পানি সব কিছু করতে পারবেন, কিছু হবে না।
এই যে এগুলো হচ্ছে, এগুলো এগুলো কিন্তু হিট প্রুফ। হুম হুম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হুম এটার প্রাইসটা কত?
এগুলা সাইজগুলো আছে তিন চারটা। এটা হচ্ছে আপনার এক লিটারে, এটা পনেরোশো টাকা এক লিটারে।
Okay done, okay done, okay done.
আর এর ছোট আছে আপনার বারোশো। বিভিন্ন সাইজ আছে, সমস্যা নেই। এবার এটা হ্যাঁ গোল্ডেন কালার আছে, এটা তিনটা সাইজে খুবই সুন্দর সাইজ আছে, এটা তিনটা, যার যেটা লাগবে আপনার কথা হলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বললে হবে।
আচ্ছা, এটার মধ্যে মধ্যে দুইটা কালার আছে, ওই কালারটা দেখা দেন। আচ্ছা
সাইজ তিনটা আছে।
ওকে ডান, আপনারা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এইবার দেখাবো Serving dish, একবারে দেখার রাজুকে যে অফার প্রাইস থাকবে।
এইবার আমরা Serving dish. আপনারা শুধু ঈদ না, আমরা মেহমান আসে বা আমরা নিজেরাও একটু গুছিয়ে খেতে পছন্দ করি, ঠিক আছে?
এই যে হ্যাঁ জি, এই যে কভার সহ একদম বড় জাম্বু সাইজের আপনার তিন লিটারে রাইস, রোস্ট, কারি, এত যে সবকিছু দিতে পারেন এটা।
এটা হচ্ছে এটা হচ্ছে রাইস, মানে এটা বেসিক্যালি রাইস টাইসের জন্য ইউজ করা হয়।
হ্যাঁ তিন লিটারে এটা কারিও দিতে পারে, গরু মাংসটা দিলে খুব ভালো লাগবে।
হুম হুম।
দেখেন না সবকিছু যা লাগবে তাও ভালো লাগবে।
আরে Serving dish মানে তো সার্ভিং ডিশ, যেটাই সার্ভ করবে সেটাই হয়।
হ্যাঁ ক্রিস্টালে, হ্যাঁ Serving dish, এই দেখেন খুবই সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই তিন লিটারের, এটা প্রাইস
এটা সাইজ হচ্ছে তিন লিটারে। জি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, অফার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। আপনি এটা অনলি দুই হাজার।
দুই হাজার, একটাই দুই হাজার।
হ্যাঁ একটি দিয়ে যাবে, এটা বড় সাইজের জাম্বো সাইজ
আচ্ছা আচ্ছা, লিটার বলে দেন আর খালি প্রাইসগুলো বলে দেন।
তিন লিটার।
আচ্ছা ওকে, এটা কোন কোম্পানির ভাইয়া?
তা এটা হচ্ছে কামাজ কোম্পানি, আপনি চায়না।
আচ্ছা, গ্লাসগুলো
হ্যাঁ এই যে একটা আছে তিন লিটার, এটা এটা তিন লিটার, এটা স্কোয়ার শেপ, এটা যেমন আপনার ইয়ার দিলাম ওভাল, আর এটা স্কোয়ার লম্বা।
এটা তিন লিটার। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক ঠিক।
হ্যাঁ অনেক মোটা, অনেক হেভি কলম, আর মোট এটা আপনি তিন লিটার, এটা হচ্ছে, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পঁচিশশো টাকা, অফার প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, দুই হাজার একশো,
হুম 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 আর হেভি। আর আচ্ছা ঠিক আছে ভাই, এটা ধরেন ধরে ধরে প্রাইসটা বলেন। দুই হাজার একশো, তিন লিটার।
তিন litre.
Okay done. Next, মানে এগুলো আপনারা সিঙ্গেল নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার এই যে থ্রি পিসের সেট, যেটা হ্যাঁ না এটা সেটে নিলেই ভালো, সেট নিলে কি সুবিধা ভালো, হ্যাঁ দামটা কম পড়ে।
হুম আচ্ছা, এগুলো আবার সিঙ্গেল নেওয়া যাবে না, না ভাইয়া? সেট নিলে আপনার প্রাইসটা একটু কমে আসে।
এই যে এটা হচ্ছে ওয়ান লিটার ছোটটা, তারপর এটা হচ্ছে দেড় লিটারে, তারপর হচ্ছে দুই লিটারে আপনি দুই লিটার, এটা তিনটা, এই এক একটা রাইস একটা রোস্ট, না এগুলা সার্ভিং তো ঢাকনা ছাড়া, এটা ঢাকনা সহ আছে, আমি দেখাবো।
আচ্ছা, দেড় লিটার, দুই লিটার। এটা কি ঢাকনা নাই? না, আচ্ছা ঢাকনা আলাও আছে। হুম আচ্ছা আচ্ছা, যারা ঢাকনা ছাড়া, হ্যাঁ এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে ঢাকনা ছাড়া আপনি তিনটা, এই দেখেন এটা তিনটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, অফার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা তিনটা থাকবে।
পঁচিশশো টাকা। ও মাই গড।
জি
আচ্ছা ঠিক আছে, ওকে। এবার ঢাকনা ছাড়াগুলোই আগে দেখে শেষ করি।
হ্যাঁ, ঢাকনা ছাড়া গুলো দেখে এরপরে কমার্শিয়াল।
এটা আবার একটু কার্ভ স্টাইল।
এটা হচ্ছে আবার অন্য টাইপের, এটা এটা শেপটা আবার এ টাইপের, এটা বড়টা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তারপরটা হচ্ছে মাঝারিটা ওয়ান পয়েন্ট ফাইভ, তারপরে ছোটটা হচ্ছে ওয়ান লিটারে।
হুম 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 হুম
এটা আবার ধরার লুকিংটা আছে আলাদা, এই দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু ঢাকনা নেই।
না এগুলা ঢাকনা ছাড়া, কভার ছাড়া, এগুলা সার্ভ করার জন্য ঢাকনা না।
আচ্ছা প্রাইস বলে দেন।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো।
পঁচিশশো, পঁচিশশো।
জি হ্যাঁ
আপনারা একটু স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়া দামটা বলে দিতে পারবে, এবং ভিডিওতে যে দামটা বলছে ওই দামটাই থাকবে।
হ্যাঁ, যা যেটা লাগবে স্ক্রিনশট মেরে, হ্যাঁ হ্যাঁ এই দামই ফাইনালি এগুলাই আপনার।
হুম এই আচ্ছা আরেকটা কথা ভাইয়া, এই দাম কি ঈদুল আজহার পর্যন্ত থাকবে?
এই এটা ঈদুল আজহার পর্যন্ত, এরপরও থাকবে যদি আপনার দাম ভেরি কম বেশি হইতে পারে আপনার। এগুলো ডলার উপরে তো, এগুলো আপনার কাছে কিন্তু বোঝেন তো ডলার বাড়তেছে দামে।
হুম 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 না, আমি একটা রিকোয়েস্ট করব যে অন্তত ঈদের আগ পর্যন্ত।
হ্যাঁ যান ঈদ পর্যন্ত দেন আপনি, ঠিক আছে ঈদ পর্যন্ত যান, এরপরে বাড়লো আমার মানে নিজের থেকে দিব, যান আপনি জমান দিলাম, যান ঠিক আছে।
হ্যাঁ, কারণ আচ্ছা, thank you so মাচ ভাইয়া।
আপনি বললেন এই যে ঈদের পরটা, এটা হচ্ছে ঢাকনা ছাড়া, এটা ডিম আকারে ওভাল শেপের, খুবই সুন্দর দেখছেন, এই বড় একটা, তারপর এটা হ্যাঁ খুবই সুন্দর লাগে, এটা খাবারগুলা দিলে কি খুবই ভালো লাগে, খুবই মানে অল্প খাবার দিলে খুব ভালো লাগে, দেখেন।
এগুলো ঢাকনা ছাড়া। হুম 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 আমার Serving dish যেটাই দেখি ওটাই ভালো লাগে। হুম, আমরা গৃহিণীরা এগুলোই তো পছন্দ করি। হুম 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 আর মানে যখন যখন মানে আমরা মানে খাবারটা দেই আরো সুন্দর, মানে ডাইনিং টেবিলটা খুবই স্মার্ট লাগে।
জি হ্যাঁ খুবই সুন্দর লাগে দেখেন খাবার, খুবই স্মার্ট হয়ে যায় আপনি একটার উপর একটা রাখা যায় দেখেন।
হুম আচ্ছা, কত লিটার কত লিটার কত লিটার?
এটা তিনটা, দেখেন এটা হচ্ছে তিন লিটার বড়টা, এটা তিন লিটার, আর এটা হইলো আপনার দুই লিটার, আর এটা দেড় লিটারে, এই তিনটা।
আচ্ছা আচ্ছা, এবার ধরে প্রাইসটা বলে দেন।
হ্যাঁ এটা হচ্ছে বত্রিশশো টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, আপনার অফার প্রাইস থাকতেছে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো,
ছাব্বিশশো, বত্রিশশো রেগুলার প্রাইস, অফার প্রাইস ছাব্বিশশো। এটা কিন্তু আপনারা চান রাতের একদিন আগ পর্যন্ত
ছাব্বিশশো, দুই হাজার পাঁচশো। যান আপনার কথাই রাখলাম।
আপনারা ইয়া করতে পারবেন।
এরপর একটা দেখাবো স্কোয়ার চার কোনা, খুবই সুন্দর এটা।
হুম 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 আচ্ছা, এটাও কিন্তু ঢাকনা ছাড়া।
হ্যাঁ এটা ডাকনা ছাড়া স্কোয়ার, এটা শেপটা আবার আলাদা একটু ডিফারেন্ট টাইপের লুকিংটা।
আচ্ছা, এটা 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 কি তিনটা নাকি চারটা?
হ্যাঁ তিনটা, এটা এটা হচ্ছে বড়টা তিন লিটারে, তারপর one point five eight litre, তারপরে One point one litre.
আচ্ছা, তিন লিটার, one point eight litre, তারপর one point one litre. Okay done.
এই যে এটা তিনটা, এটা তিনটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস চলতেছে আপনার আটত্রিশশো টাকা, আপনার অফার প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো, দুইশো।
এবার বলেন প্রাইসটা বলে দেন, ধরে ধরে নেন। তিন হাজার দুইশো।
যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে হবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এরপরে দেখাবো এই একবারে ভাইরাল সেটটা, হুম একদম পুরো মুড়ি মানে যা চলে মানে কি বলবো।
ভাইরাল সেট, এটা একদম প্রচুর চলে, প্রচুর প্রচুর।
এই দেখেন এটা বড়টা হইছে আপনি দে থ্রি পয়েন্ট ফাইভ লিটারে, থ্রি পয়েন্ট ফাইভ, হ্যাঁ চারটা, এটা হলো চারটা, যার বেশি ফ্যামিলি, তারপর আপনার গেলে রেস্টুরেন্ট, হ্যাঁ শৌখিন প্লাস আবার ইয়া, এটি বেশি না, আমাদের রেস্টুরেন্ট আছে না, রেস্টুরেন্ট চাইনিজ ওয়ালারা নেয়, সেদিনও পাঠাইছে বিক্রমপুরের রেস্টুরেন্টের জন্য, তারা এরিয়ার জন্য খুবই।
মানে সবাই মনে করে তিনটা কিনবো, একবারে কয়েকটা কিনে ফেলি। হুম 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 বেশি ফ্যামিলির জন্য না ভাই, যারা শৌখিন। হ্যাঁ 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 হ্যাঁ
থ্রি পয়েন্ট ফাইভ বড়টা, মাঝের এটা হচ্ছে টু লিটার, দুই লিটার, তারপর এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর এটা হচ্ছে ওয়ান লিটার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, One litre.
জি, এটা হচ্ছে আমাদের চলতেছে তো অনেক, হ্যাঁ চারটা ফোর পিসে, ফোর পিসে, হ্যাঁ এটা রেগুলার আমরা প্রাইস হইতেছে বিয়াল্লিশশো টাকা, আপনার অফার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
প্রাইস বলেন। এটা হচ্ছে চারটা, ফোর পিসের আটত্রিশশো, আটত্রিশশো টাকা ফোর পিস, ফোর পিস আটত্রিশশো।
জি, এমনি বাজারে চলে সাড়ে চার, বিয়াল্লিশশো টাকা চলে, হ্যাঁ আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো।
ওকে ওকে ডান, ঠিক আছে। তারপরে আমরা দেখবো, আগে আমরা ঢাকনা ছাড়াগুলোই শেষ করি।
হ্যাঁ এই এই আরেকটা আছে, এটা
এটা অনেক ভার, এগুলো অনেক ভার।
হুম অনেক হেভি।
আমার আমার কাছে খুবই পছন্দ হয় Serving dish, আমার আমার পার্সোনালি খুব পছন্দ, আমি নিজেও ইউজ করি, আমার খুব পছন্দ হয়।
এই যে এটাও চারটা, এটা চারটা, বড়টা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটার, এটা এই যে ধরার লুকিংটা শেপটা সুন্দর, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স বড়টা, তারপরটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ মাঝারিটা, তারপরটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, হ্যাঁ তারপরটা হচ্ছে ওয়ান লিটার, এটাও চারটা, এটা হচ্ছে একরকম শেপ, হ্যাঁ এটা হচ্ছে প্লেন শেপ, আর এটা হচ্ছে আপনার নিচে উপর কিন্তু ধরা সিস্টেমটা দেখছেন।
হুম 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 এটাও ফোর পিস, মানে ওটা হচ্ছে আপনার মানে স্কোয়ার, আর এটা হচ্ছে একটু ধরার একটা জায়গা আছে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস বলেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সাড়ে চার হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার নয়শো টাকা, আপনি নয়শো টাকা চান্দায় পর্যন্ত আপনার কথাই রাখলাম, যান যান, হ্যাঁ একদিন আগে দুই দিন আগে দেওয়া যাবে, হ্যাঁ ঢাকার ভিতরে দেওয়া যাবে, ঢাকার ভিতরে দেওয়া যাবে ডেলিভারি বুক পাঠাই, হ্যাঁ জি
তিন হাজার নয়শো। চান্দাত পর্যন্ত, চান্দাতে তো আর ডেলিভারি দিতে পারবেন না, কিন্তু আপনারা যদি না, আপনারা যদি চান্দাতে বুকিং করেন ভাইয়াকে, ঢাকার ভিতরে চান্দাতে দিতে পারবেন। কিন্তু আমি একটা কথা বলি, অনেকে আছে ধরেন টাকার শর্টেজ তো অনেকেরই থাকে ভাইয়া, হ্যাঁ সবাই সময় মতো টাকা ইয়ে করতে পারবেন।
হ্যাঁ জি
ধরেন চান্দাতে কেউ আপনাকে বুকিং দিল যে ভাই এই মালটা আমাকে ঈদের পরে দেবেন, এটাও দিতে পারবেন।
ঈদের পরে নিবো, হ্যাঁ ঈদের পরে নিবো, হ্যাঁ এটাও আমি হ্যাঁ এটাও দিতে পারি, যেমন রোজার ঈদে একজনে বইলা গেছে ঈদের পরে নিছে, সমস্যা সমস্যা না, উনি বইলা গেছে ভাই দশ দিন পরে নিবো আমি, আপনার কনফার্ম পরে আমাকে ঠিক আছে ওকে।
হুম এটা এই জন্য বলতেছি আপনারা বুকিং করে রাখেন। Thank you so much ভাইয়া, এগুলো করতে হয় দর্শকদের জন্য।
এরপরে দেখাবো এটা কারির জন্য ওভেন করবো কাচের একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ ওভেন করবো, ওভেনে দিয়ে আপনার রান্না গরম সবকিছু করতে পারেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু ওভেন প্রুফ, হিট প্রুফ। হুম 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 হুম
এটা হচ্ছে চারটা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, অনলি অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
হুম দুই হাজার, দুই হাজার
জি অফার প্রাইস দুই হাজার টাকা আপনি। আর এত হেভি, অনেক হেভি কলম, বাটি কলম মজবুত অনেক, আপনি এখনো দেখলে করবেন না আপু করবেন ঠিক আছে,
মজবুত, মানে এগুলো তো ভারী হয়। হুম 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 দুই হাজার। থাক ভাই থাক, এটা এটা আমরা জানি, দর্শকরাও এখন তো সবাই মোটামুটি কেনাকাটা করে জানে।
অনেক হেভি। হ্যাঁ জানেন তো আপনি, তারপর বইলা দিলাম। হ্যাঁ তারপরে এটা হলো পাঁচটা, এটা ফাইভ পিসের সেট, এটা ওভেন করবো, ওভেনে দিয়ে কেক, হ্যাঁ কেক পিজা সবকিছু বানাইতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, মানে ওটারই পাঁচ পিস।
দেখেন পুডিং বানানোর জন্য পাঁচটা, হ্যাঁ এই যে পাঁচটা সেট, এটা পাইপে ইন্ডাকশনে মনে হয় না, এটা হচ্ছে আপনি ইয়া ওভেন করবেন, হ্যাঁ এই হলো পাঁচটা সেট।
আচ্ছা আচ্ছা, আপনারা ওভেনে বা চুলার মধ্যে বা ইন্ডাকশনে, ইন্ডাকশনে কি রান্না করা যাবে নাকি ইনফ্রারেডে? ইনফ্রারেডে করা যাবে। হুম,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, অনলি অফার প্রাইস থাকবে আপনি একুশশো টাকা, দুই হাজার একশো পাঁচ পিস, দুই হাজার একশো।
এটা থাকবে একুশশো, পাঁচ পিস একুশশো। ওকে ডান।
জি এইবার দেখাবো কভার শো আপনি এই যে স্যার কারি ডিশগুলা,
এইবার আমরা দেখবো ঢাকনা সহ। হুম আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও আমি নিয়ে আসছি কিন্তু।
জি হ্যাঁ, এই যে জি, এটা ছোটটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট সেভেন, পৌনে এক লিটার।
ওকে, আচ্ছা,
এটা আবার সুবিধা কি, ডাকনাটা আলাদা ইউজ করতে পারে, টিকা কাবাব ফিশ মাছ দেওয়া যায়, লেবু ধরেন এটা ডিপ আছে।
এই যে দেখেন, হ্যাঁ আমি জানি, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আপনারা এই যে এটা দিয়ে সাজালেন, এই ঢাকনার মধ্যে আপনারা ছোটখাটো জিনিসগুলো আপনারা সার্ভ করতে পারবেন।
হ্যাঁ জি, এটা আলাদা, তিনটা বাটি তিনটা ডাকনা। হুম, লেবু, শসা, গাজর, মাছ দিতে পারে। তারপর এটা হচ্ছে, হ্যাঁ ঢেকেও রাখতে পারবে।
ওকে, আবার ঢেকেও রাখতে পারবেন, খাবারগুলো সুরক্ষিত থাকলো।
হ্যাঁ, এই যে একটার উপর রাখতে পারে।
হুম,
এটা বড়টা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, তারপর মাঝারিটা হচ্ছে ওয়ান লিটার, এই যে এটা মাঝারি ওয়ান লিটার, তারপর ছোটটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, মানে আপনি পৌনে এক লিটার।
আচ্ছা, মাঝারিটা কোনটা ভাইয়া? আচ্ছা, ওয়ান লিটার।
এই দেখেন, এই যে এটা হলো তিনটা, আপনি তিনটা তিনটা হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো, মাত্র দুই হাজার ছয়শো টাকা।
ওকে ডান। এই হচ্ছে তিন পিস, তিন পিস। হুম, মাত্র। আপনারা অনেকেই বলতে পারেন মাত্র বললেন না, আপনার কাছে দুই হাজার, এগুলো অনেক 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 প্রাইস এগুলো।
জি মাত্র না, এটা তো এগুলা বাইরে থেকে কিনতে গেলে আপা মিনিমাম তিনের উপরে পড়ে। আপনি আমি অন্যান্য শপিং বাইরের ইয়ার থেকে তিনের উপরে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পড়ে।
আবার অনেক সময় হ্যাঁ কম পেতে পারেন, কিন্তু মালের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
এটা আমি বারবার অনেক, আমি আমার প্রায় ব্লগে আমি বলে দিই এই কথাটা।
জি,
ওকে, হুম,
তারপরে দেখাবো এই একটা চারকোনা, খুবই সুন্দর। এই যে বল্টুওয়ালা, এটা স্কোয়ার, এটা দেখাইছি গোল, এটা চারকোনা, এটা সুন্দর, এটা লুকিংটা, হ্যাঁ এটা ডিজাইন করা, এটা সাইজটা এই এই দেখেন
ও ওয়াও, এটা তো খুব সুন্দর, এটার মধ্যে ডিজাইন করা। একটু ক্লোজ করে আপনাদেরকে যদি ডিজাইন এখানে রাখেন ভাই, আমি ডিজাইনটা দেখাই দর্শকদেরকে। বাহ চমৎকার। ওকে,
খুবই সুন্দর। এটা বড়টা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এই যে বড়টা, এই যে বড়টা ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর মাঝারিটা হচ্ছে one point two, one point two, তারপরে ছোটটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট এইট, মানে আপনার আটশো M L, এই যে আটশো এম এল।
এটাই। হুম হুম, ওকে, one point two litre, zero point eight. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা বললেই হবে, আমাকে ডায়মন্ড সেটটা দেন, আমাকে ডায়মন্ড সার্ভিং সেটটা দেন।
এটা হলো তিনটা, হ্যাঁ এই যে এটা তিনটা স্কোয়ার, হ্যাঁ এই যে চার কোনা, হ্যাঁ স্কোয়ার সেটটা, জি। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো, আর অফার প্রাইস থাকবে অনলি দুই হাজার নয়শো উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা থাকবে।
দুই হাজার নয়শো, ফ্যান্টাস্টিক। ওকে ডান, রাখেন। এবার আমরা কোনটা দেখবো ভাইয়া? আসতে, এখানে কাচের জিনিস তো।
সমস্যা না। এরপরে দেখাবো আপনার নৌকা টাইপের, নৌকা ওভার, হ্যাঁ এর জন্য ওকে।
আচ্ছা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
এই যে এটা বড়টা হচ্ছে two point five, two point five, এটা আবার ডাকনাটা করলাম আলাদা ইউজ করতে পারে, এটা অনেক ডিপ, তিনটা পাটি তিনটা ডাকনা, এটা মোটামুটি ভালো ডিপ আছে।
হুম হুম হুম, হ্যাঁ ঢাকনাটা আপনারা সার্ভ করতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনারা ঢাকনা ঢাকনা সহ কিনলে কি হয়, আপনারা সুবিধাটা বেশি হয়।
এটা আপনার তিনটা পাটি তিনটা ডাকনা, এই হলো ছয় পিস। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ সুবিধা হয়। এই বড়টা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তারপর এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, পৌনে এক লিটারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঢাকনা সহ কিনলে সুবিধা হচ্ছে অনেক। একে তো আপনারা ঢেকে রাখতে পারতেছেন খাবারটা, তারপরে যখন আপনারা মানে মানে ইউজ করবেন তখন আপনারা এখানে ছয়টা।
হ্যাঁ দুই রকম, একটা একটার উপর রাখতে পারবে, হ্যাঁ আবার খাবারগুলো আলাদা ডাকনাটা ইউজ করতে পারবে। হ্যাঁ তিনটা বাটি তিনটা ডাকনা। এই যে এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার টাকা, আমরা অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার চারশো, তিন হাজার চারশো, এই যে তিন হাজার চারশো চারশো অনলি।
হুম, ওকে ওকে, প্রাইস বলেন ভাইয়া, উঠায় দেখান যাতে স্ক্রিনশট নিতে সুবিধা হয়। ওকে, তিন হাজার চারশো। ওকে, তারপরে ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপরে চারকোনাটা দেখাবো, হ্যাঁ স্কোয়ার এটা দেখাবো, চারকোনা খুবই সুন্দর।
স্কোয়ারটা।
এটা হচ্ছে এক লিটার ছোটটা, ওয়ান লিটার।
হুম হুম হুম, আচ্ছা,
তারপর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তারপরটা হচ্ছে টু লিটার, দুই লিটার, এটাও আলাদা ডাকনাটা ইউজ করা যাবে।
ওকে,
এটা দুই লিটার, দেড় লিটার, এক লিটার,
হুম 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 হুম, এই যে এক লিটার।
এই যে এই যে এটা এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার আটশো, আটশো আটত্রিশশো টাকা।
এবার ধরে প্রাইস বলে দেন। তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
জি, তারপরে দেখাবো আরেকটা খুবই বড় সেট।
ওকে ওকে ওকে
এই
ভাইয়া এটা তাহলে একটু সরায় নেন।
হ্যাঁ সমস্যা নেই, এটার উপর হ্যাঁ খেলে হ্যাঁ। এই আপু এটা আছে আরো বড় সাইজ, জাম্বু সাইজের, এই দেখেন।
হুম, জাম্বো সাইজ।
জি, এটা গোল আকারের ভিতরে, এই দেখ সুন্দর, এটার এই আলাদা ইয়াটা ডাকনাটা মোটামুটি ভালো ইঞ্চি আছে।
আচ্ছা, এখানে একটু সুন্দর ডিজাইন করা।
এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এই যে two point eight, oven, micro oven, dishwasher, refrigerator, রান্না গরম সবকিছু করতে পারবে।
Two point eight litre. শুধু ইন্ডাকশন চুলায় পারবেন না, ইনভার্টার চুলায় পারবেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এটা হলো বড়টা টু পয়েন্ট এইট। তারপর এটা হচ্ছে আপনার মাঝারিটা দুই লিটারে, টু লিটারের ক্যাপাসিটি।
হুম,
তারপর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর লিটার, এই দেখেন ওয়ান পয়েন্ট ফোর।
ওকে
এই দেখেন অনেক ডিপ আর অনেক হেভি ক্রিস্টালের এইগুলা, এই যে সার্ভিং ডিশগুলো আপনি এই দেখেন, এই যে এটা, এটা তিনটা বাটি তিনটা ডাকনা আপনি, এই যে এটা হইলো এই যে সাইজের বড়, অনেক বেড।
ওকে ওকে ওকে। এটা তিনটা। আচ্ছা আচ্ছা, প্রাইস
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো, পাঁচশো পঁয়ত্রিশশো টাকা যান, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো। ওকে ডান, ঠিক আছে।
এরপরে দেখাবো আরেকটা স্কোয়ার, এই যে চার কোনা, খুবই সুন্দর আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে আরো আনকমন, হ্যাঁ অনেকগুলা, জি সবার, হ্যাঁ এই যে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ বড়টা, তারপর মাঝারিটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে চার কোনা, এটা স্কোর করম শেপটা সুন্দর আনকমন।
এটা আসলে আমাদের কাছে তো সবই সুন্দর লাগে, আপনাদের পছন্দ সেই আপনারা কিনবেন। হুম, ওকে। হুম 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 হুম
তারপর ছোটটা হচ্ছে আপনার ওয়ান লিটার, এই যে এই যে ওয়ান লিটার এটা, এই দেখেন, এই দেখতেছেন, ওরে বাবা অনেক হেভি কলম আপু, অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি।
হুম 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 ওকে ভাইয়া হেভি, এগুলো অনেক ওয়েটফুল, ওয়েট ওয়েটফুল হয়।
এটা আমাদের রেগুলার প্রাইস চলতে আছে আপনার বিয়াল্লিশশো টাকা, এটা অফার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে দেখাবো একবারে এই এই দুইটা লাস্ট আছে, এই একটা আছে আপনার এই ধরা সিস্টেম কানোলা আনকমন, হ্যাঁ আনকমন প্লাস এটা শেপটা সুন্দর, এটা বল্টুওয়ালা,
স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবার কি এটা কি লাস্ট? আচ্ছা আচ্ছা ওকে। এটা তো একটু আনকমন, এটা এটা আনকমন। বল্টুওয়ালা নাকি?
এটা আমরা বল্টু বলি, বল্টুওয়ালা।
আচ্ছা আচ্ছা, বল্টু বলেন, আপনারাও বলবেন।
হ্যাঁ এই যে এই যে এটা টু পয়েন্ট ফাইভ, এটা হ্যাঁ এটা হলি এই দেখেন টু পয়েন্ট ফাইভ লিটার এটা বড়টা।
ও ওয়াও, এটার গ্লাসটা তো খুবই চমৎকার ভাই। এটা কোন কোম্পানির Glass?
এটা হচ্ছে আপনার পুকিং কোম্পানি চায়না, এই যে চাইনিজ এটা, এই যে হ্যাঁ হ্যাঁ এটা টেম্পারেচার, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগুলো সবগুলোই নন স্টিক কোটিং করা গেলাম Glass আর কি লেগে ওভেনে দিলে তো আপনার নর্মাল টেম্পার চলবে না, অনেক টেম্পার লাগবে, এটা ফায়ার প্রুফের জন্য না।
চায়না, এই জন্য এত ফ্রেশ Glass. আচ্ছা, গ্লাসের মধ্যে কিন্তু মানে অনেক ইয়ে আছে। না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, আবার চুলার মধ্যে দিবে, ব্যাপার আছে।
এরপর হ্যাঁ হ্যাঁ এই এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এই মাঝারিটা ওয়ান পয়েন্ট ফাইভ, বড়টা টু পয়েন্ট ফাইভ, এরপর ছোটটা হচ্ছে ওয়ান লিটারে।
আচ্ছা হুম হুম আচ্ছা, কি যে কিউট এটা।
এই খুবই সুন্দর, এই দেখেন, এই এই দেখছেন, যার যেটা লাগবে স্ক্রিনশট মাইরা পাঠিয়ে দিলাম।
আচ্ছা, এবার আমরা একটু দেখি।
এই দেখেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস বলেন। উঠান ভাইয়া, উঠান, ধরেন,
হ্যাঁ এই দেখ অনেক হেভি কলম, উঠাই তো অনেক কষ্ট হয় তারপর, হ্যাঁ এর জন্য দেখাইতেছে আপনার ভিউয়ার্সের জন্য।
একটু তো কষ্ট করতেই হবে।
এই দেখেন রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো।
ছত্রিশশো টাকা। ওয়াও, ওকে ওকে ওকে।
যান এরপরে দেখাবো আরেকটা, এই এই ওভাল শেপ, ওভাল আকার, হ্যাঁ এটা হচ্ছে বড়টা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটাও ঢাকনাটা আলাদা ইউজ করতে পারো, তিনটা বাটি তিনটা ঢাকনা।
তারপরে আমরা লাস্ট লাস্ট ওয়ান আমরা দেখে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন। ওকে, হুম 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 আরে ঢাকনা যেগুলো আছে সেগুলো সবগুলো আপনারা আলাদা ইউজ করতে পারবেন।
হ্যাঁ যা এটা হলো সবগুলো ইউজ করে দেবো। তারপর বলে দিই কাস্টমার খুশি হয়ে যায়। ওয়ান পয়েন্ট সিক্স মাঝারিটা।
আপনারা ধরেন, দাঁড়ান ভাই আমি বলি, এটার মধ্যে তরকারি রাখলেন, এই যে সালাদ দিলেন, এটাতে টিকা কাবাব, মানে আবার মাছ ভেজে ভেজে দিলেন।
হ্যাঁ হ্যাঁ সালাদ, টিকা কাবাব, ফিশ কাবি, যা লেবু, হ্যাঁ বাজে দিতে পারেন, চিংড়ি মাছগুলা, কই মাছ, যা।
হুম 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 আমি এরকম ভাবেই করি।
হ্যাঁ আপনি এইভাবে করেন। হ্যাঁ, তারপরে এটা হলো আপনার ওয়ান লিটারে, এই যে ওয়ান লিটার ক্যাপাসিটি, এই দেখেন এই হলো তিনটা, এই দেখেন তিন পিসের।
হ্যাঁ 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 আচ্ছা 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 ওকে ওকে আচ্ছা ওকে,
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা।
ধরেন ভাইয়া ধরেন, কষ্ট করতে হবে।
হ্যাঁ আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা অফার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
আটত্রিশশো, ওকে ডান।
এরপরে দেখাবো আপনার জাম্বু সেটটা, এই একদম বিগ সেট।
আরেকটা আছে জাম্বু সেট, ওকে ওকে, ঢাকনা সহ।
ও এই এটারে বলে জাম্বু সেট। হ্যাঁ এটা হচ্ছে আরো বড়, এই দেখছেন, এই যে নৌকা, নৌকা একদম পুরো নৌকার মতন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, নৌকা সেট।
হ্যাঁ এটারে নৌকা বলি আমরা।
আচ্ছা লিটার বলেন না ভাইয়া তাড়াতাড়ি।
এটার বড়টা হচ্ছে থ্রি লিটার, বড়টা হচ্ছে তিন লিটারে capacity, আর এটা নিচেরটা ডিপ অনেক।
এটা হচ্ছে তিন লিটার। আচ্ছা পরেরটা হচ্ছে two point five litre, এটা হ্যাঁ two point five litre.
তারপর এটা হচ্ছে two point five, মাঝারিটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তারপর এটা one point five, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
তারপরে এটা হচ্ছে one point five.
এই দেখেন এটা হলো তিনটা, এটা তিনটা বাটি তিনটা ডাকনা, এটা হচ্ছে জাম্বু সেট।
Okay done. আপনি এটা প্রাইস বলেন।
এই এটা আমাদের রেগুলার প্রাইস চলতেছে আপনার পাঁচ হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা থাকবে জাম্বু সেট।
চার হাজার, এক হাজার টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ জাম্বু সেট অনলি চার হাজার টাকা থাকবে আপনার।
ওকে ওকে ঠিক আছে ভাইয়া।
জি হ্যাঁ সব কিছু বলে দিয়েছি গরমে।
ভাইয়া একেবারে অস্থির, ঘেমে টেমে অস্থির হয়ে গেছে ভাইয়া, এত কষ্ট করে আপনাদেরকে জিনিসগুলো দেখিয়েছে।
হ্যাঁ জি না জি জি।
অবশ্যই আমার দর্শকদের রিকোয়েস্ট ছিল, আর সামনে যেহেতু মানে ঈদ আসতেছে, এখন সবাই এগুলো একটু কেনাকাটা করবে।
আর এটা আমরা
আমাকে অনেকেই রিকোয়েস্ট করছেন বিধায় কিন্তু আমাদের এই ব্লগটা করা। তো ভাইয়া ঢাকার বাইরে আর ঢাকার ভেতরে অনলাইন প্রসেসিংটা করেন।
জি আমাদের এই চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিতে আসছে, হোম ডেলিভারি একমাত্র সেন্টমার্টিন ছাড়া আদার চৌষট্টিটা জেলায় ঢাকার ভিতরে আপনার সবগুলোর ভিতরে হোম ডেলিভারি দিতে আসছি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে হুম
ঢাকার ভিতরে ক্যাশ অন হোম ডেলিভারি, আর ঢাকার ভিতরে বাইরে হইলে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে গেলে বুকিং এর জন্য পাঁচশো দিলে হবে, মানে এটা না দিলে তারপর বাকি কি এটা বুকিং এ দিলে হ্যাঁ নিতে চায় না, দেখেন এটা একজন হ্যাঁ লসে এই সময় ডেলিভারিটা আমার দিতে হয় কষ্ট করে, আর এটা প্যাকেট করতে এক দেড়শো টাকা লাগে, এটার জন্য আপনার পাঁচশো টাকা মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ বুকিং মানি অনেক সময় আছে কি দূরে যায় আবার ফেরত দিয়ে দেয়, ওটা লস হয়ে যায়। হুম হ্যাঁ হ্যাঁ দরকার নাই, দরকার নাই আপনারা। হুম আর ঢাকার মধ্যে ক্যাশ অন।
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এটা একবার বাসা বসে করলে তিন দিলে আপনার হ্যাঁ এটা হচ্ছে আমাদের রিস্ক।
আচ্ছা আচ্ছা, আর যদি যাত্রা পথে ভেঙে ফেটে যায়, যেহেতু এটা কাচের,
হ্যাঁ কাছে ঠিক আছে, এটা আমাদের রিস্ক যত আপনার হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আমার রিস্ক এটা আমাদের।
এটা আমিও একটা কথা বলি, আমি এটা সবসময় বলি, যখন আমি আমি যখনই কাচের বা ডিনার সেট করি, আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যখনই প্রোডাক্টটা রিসিভ করবেন কোরিয়ার ম্যানদের সামনে রেখে আপনারা চেক করবেন বা একটু ভিডিও করতে করতে খুলবেন, ওর মধ্যে ভাঙ্গাওয়াটা থাকলে সাথে সাথে ভাইয়াদেরকে বলে দিবেন এবং ভিডিওটা পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ভাইয়ারা শিওর হবে।
জি হ্যাঁ চেক করে দেব, হ্যাঁ চেক করে দেব, হ্যাঁ বলে দেব আমরা যে এটা ভাঙা পড়ে। হুম জি শিওর
আপনারা দুই দিন পরে বলবেন ভেঙে গেছে, সেটা কিন্তু চেঞ্জ হবে না।
না। আর এটা গ্যালাসটা গুলো আপু অনেক হেভি, আপনি বলতে পারেন না, এই ধরেন অনেক মোটা করলাম, তারপর আপনাকে বললাম ঠিক আছে, হ্যাঁ তারপর আমরা এইভাবে প্যাকেট করে দিই।
হুম হুম না আছে না, কোরিয়ারের মাধ্যমে যে যায় বলা যায় না, এগুলো হচ্ছে ভঙ্গুর প্রোডাক্ট।
হ্যাঁ ভঙ্গুর আইটেম হলে আমরা এইভাবে প্যাকেট করি কলাম, বাবল পেপার আছে না, বাবল পেপার কাঠেম দিয়া খুবই মানে যে আপনি দেখলে একদিন পরে হ্যাঁ একটা চেষ্টা করে আশা করি না দেন ভাগে।
আপনারা খুল খুলতে খুলতে একটু ভিডিও করবেন, আপনারা তো সর্বোচ্চ চেষ্টাটা করবেন, কিন্তু আমি আমার দর্শকদেরকে এটা ক্লিয়ার করি যে আপনারা একটু ভিডিও করতে করতে খুলবেন, যাতে ভাইয়াদেরকে প্রুফটা দেখাইতে পারেন যে এই যে দেখেন ভাইয়া এটা খুলতেছি।
জি জি হ্যাঁ আর এটা সমস্যা না, আমি বললাম তো আপনি ভাঙ্গা ফাটা আমাদের রিস্ক, আর তো কিছু নাই, ঠিক নেই?
Okay okay okay, thank you so much.
আর এটা সরাসরি আমাদের ঠিকানা
অবশ্যই। আর এখন বলেন যে ডেলিভারিটা তো ঢাকার ভেতরে ইয়া থাকছে cash on, আর ঢাকার বাইরে হলে কয় টাকা দিতে হবে?
cash on delivery. আর ঢাকার বাইরে এলে হ্যাঁ মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে
ও পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা।
বাকিটা পরে যাবে। হ্যাঁ, বাকিটা
আচ্ছা, আর ডেলিভারি যেটা আসবে সেটা হচ্ছে ওয়েট অনুযায়ী
ওয়েটের উপরে, যেমন প্রথম কেজি নেয় তারা ডেলিভারি, হোম ডেলিভারি যেটা একশো তিরিশ টাকা নেয় হোম ডেলিভারি, এরপরে থেকে বিশ টাকা করে, আপনার যত কেজি হয় বিশ টাকা করে।
একশো কত টাকা জানি, তারপর থেকে বিশ টাকা করে বাড়ে। আপনাদের কিন্তু এটা বুঝতে হবে, ডেলিভারির চার্জটা আপনাদের দিতে হবে, ওটা কিন্তু ওনার এই প্রোডাক্টের উপরে না, ঠিক আছে?
হ্যাঁ না জি
অনেকেই আমাদেরকে এরকম প্রশ্ন করে থাকেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ জি, আর ওই ডিনার সেটও আছে, সব কিছু প্লেটও আছে।
হ্যাঁ ভাইয়া, ক্রোকারিজের দোকান যখন সবই আছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো আরো সুন্দর সুন্দর কিছু।
হ্যাঁ, আর এই যে Plate প্লেটও আছে, আপনার লুজ প্লেটের কথা বলছেন সেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুজ Plate.
এই যে এগুলো আছে পাইরেক্সের বাইরে ইউএসএ হোম সেট, এগুলো পার পিস পার পিস চারশো করে, এগুলো বাইরে ইউএসএ হোম সেট চব্বিশশো টাকা।
আচ্ছা, এগুলো ছয়টা কত করে ভাই? মানে ছয়টা দিলে কত পড়তেছে?
আর এগুলো হচ্ছে আপনার ছটা হচ্ছে পনেরোশো টাকা পার পিস, আড়াইশো করে।
ছয়টা চব্বিশশো, ছয়টা পনেরোশো।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো, আপনি লাগলে দিতে পারবে, সমস্যা নেই। অনেকগুলো ডিজাইন আছে, এই পার পিস আড়াইশো করে, পার পিস আড়াইশো করে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা আর এগুলো হচ্ছে পার পিস চারশো করে।
এগুলা পাইরেক্সের,
হ্যাঁ, পাইরেক্সের U S A home set China made, এই এগুলো হেভি।
এগুলা কিন্তু আপনাদের ইয়ে, এগুলা কিন্তু হিট প্রুফ আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওভেন করে, oven, micro oven, dish washer set, এগুলো পার পিস চারশো করে।
ও অনেকে আমাকে বলছেন যে হ্যাঁ লুজ প্লেটের কথা বলছেন, আপনারা কিন্তু এখান থেকে ও বাও,
হ্যাঁ, বলছে লুজ প্লেটের কথা বলছে, এর জন্য। জি, এগুলো পার পিস চারশো করে, খুবই সুন্দর। তারপরে এই যে সাদাগুলো আছে পার পিস তিনশো করে, এক কালার হোয়াইট।
মানে এক কালারের, এক কালারের ওখানে আমি একটু জুম করে ভাই এটা দাঁড়ান আপনি একটু সরেন।
হ্যাঁ, আবার এইগুলা
এই যে দেখেন এখানে ব্ল্যাক আছে, চকলেট আছে এবং একটা আছে মাস্টার্ড মাস্টার্ড ইয়েলো।
কালারফুল আছে, চকলেট, হলুদ আছে, অরেঞ্জ,
আপনারা চাইলে এই যে এক কালারের গুলোও নিতে পারেন।
এগুলো নিতে পারেন কালার। এগুলো পার পিস হচ্ছে ফ্রান্সের original Luminarc company, made in France. এগুলো পার পিস হচ্ছে পাঁচশো করে, ছয়টা তিন হাজার টাকা।
পার পিস পাঁচশো মানে ছয়টা কত? ছয়টা তিন হাজার টাকা।
এগুলোর ভিতরে কালার আছে চার পাঁচটা কালার।
আচ্ছা, এছাড়াও কিন্তু আছে, আপনারা একটু ফোন কল দিলে ভাইয়া ফোন ফোন করি হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন, ডাইরেক্ট ফোন কিন্তু আসবে না।
হ্যাঁ
তো ভাইয়া আমার দর্শকদের জন্য একটু যতটুকু পারেন স্যাক্রিফাইস করে রাখবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি, হ্যাঁ আশা করি সমস্যা নাই। জি আসসালাম, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ তাহলে। ওয়ালাইকুম আসসালাম। সো অনেকক্ষণ আপনারা আমার আমাদের সাথে ছিলেন, যারা যারাই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যেটা যার লাগবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই ফোন কল দিবেন, ভিডিও দি ভিডিও কল দিবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনার প্রোডাক্টটি আপনি অর্ডার করে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।